আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি প্রোডাক্টের রিভিউ করব। এটা বিশেষ করে সম্পূর্ণ ফিমেল প্রোডাক্টস, মানে মেয়েদের জন্য বা মহিলাদের জন্য বলতে পারেন, মহিলাদের প্রোডাক্টস। বিশেষ করে মেয়েরা যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে, অনেকেই আছে যে আমাদের দেশের বহুত লোক হলো প্রবাসী, প্রবাসীদের ওয়াইফরা কিন্তু অনেক কষ্ট করে, হাজব্যান্ডকে কাছে পায় না। তো আপনারা কিন্তু আপনাদের সেক্সুয়াল চাহিদা পূরণ করতে বিভিন্ন কিছু ইউজ করেন, যেগুলো আপনাদের দেখা যায় যে আপনার গোপন অঙ্গকে যেগুলো ক্ষতি করতে পারে। কিন্তু আপনারা আর্টিফিশিয়াল যদি আমাদের এই সিলিকনের তৈরি পেনিসটি ইউজ করেন, সম্পূর্ণ বিদেশি প্রোডাক্ট, আমরা বাইরে থেকে আমদানি করে থাকি এগুলো, এই প্রোডাক্টটি যদি আপনারা ইউজ করেন, দেখা যায় আপনারা আপনাদের যৌন চাহিদা পূরণ করতে পারবেন এবং কোনো ক্ষতি হবে না আপনাদের গোপন অঙ্গে। আর এটা কিন্তু আপনারা ওয়ালে সেট করতে পারবেন, ওয়ালে সেট করে আপনারা এটার উপরে উঠে করতে পারবেন, এটা হাত দিয়ে ইউজ করতে পারবেন। এটার মাধ্যমে আপনি আপনার যত যৌন চাহিদা আছে সব চাহিদা পূরণ করতে পারবেন, মহিলারা, মেয়েরা, নারীরা যাই বলেন আপনারা। এটাকে যদি আপনারা প্রোডাক্টটাকে আরামদায়কভাবে মানে ইউজ করতে চান, আর একটু বেশি মজা পাইতে চাইলে আপনারা একটা জেল ইউজ করবেন। আর আমরা এই জেলটা সম্পূর্ণ আপনাদের ফ্রি দিয়ে থাকি প্রোডাক্টের সাথে। এটার উপরে যদি একটু জেল মাখাই নেন তাহলে দেখা যায় প্রোডাক্ট একটু পিচ্ছিল হয়ে যায়, তখন মহিলারা খুবই মানে ইজিলি আপনারা মানে গোপনাঙ্গে এটা মানে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের উত্তেজনাটা খুবই ভালোভাবে মেটাতে পারবেন। দেখেন, এটা আগে দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল লিঙ্গের মতো, এটা ধরার কোনো সিস্টেম নেই। এটা আপনি ইউজ করলে একদম অরিজিনাল পুরুষেরটার মাধ্যমে যেই ফিল পাইতেন সেম ওরকম ফিল পাবেন, একদম ওরকম ফিল পাবেন, কোনো পার্থক্য নাই ওটার সাথে। এটা দেখেন একদম একটা পুরুষের পেনিসের মতো। আর এগুলো একটা প্রোডাক্ট আপনারা পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটি সিলিকনের একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি সিলিকনের একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের, গুণগত মান খুবই ভালো। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।